প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখেন এবং দেখছেন এবং যারা দেখেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। আমি চেষ্টা করি সব সময় আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। আমি জানি না অন্য কোনো ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে সরাসরি ফিডব্যাক দেওয়ার চেষ্টা করে কিনা আমি জানি না, বাট আমি চেষ্টা করি আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো ইতিমধ্যে আমি একটি ভিডিও প্রকাশ করেছিলাম, সেই ভিডিও প্রকাশের আপনারা কমেন্টস করে জানতে চেয়েছেন যে কোনো প্রতিষ্ঠান যদি তাদের বর্ধিত স্যালারি প্রদান না করে সেক্ষেত্রে আপনাদের করনীয় কি। এই যে প্রশ্নটা আপনারা করেছেন এটার উত্তর আমি আজকে খুব সংক্ষিপ্ত আকারে দেওয়ার চেষ্টা করব। এটি শুধুমাত্র পোশাক শিল্প, ইপিজেডে এবং কটন ও টেক্সটাইল মিলে সমস্ত শ্রমিক কর্মচারী ভাইদের জন্য আজকের উত্তর। তো সর্বপ্রথম কথা হচ্ছে, যদি কোনো প্রতিষ্ঠান যদি আপনাদের বর্ধিত স্যালারি প্রদান না করে সেক্ষেত্রে আমার আমি একজন মানব সম্পদ এবং প্রশাসনিক কর্মকর্তা হিসেবে যদি আমি আপনাদেরকে পরামর্শ দিই, সেক্ষেত্রে এই পরামর্শ আপনাদেরকে প্রদান করব যে আপনারা অবশ্যই ওই প্রতিষ্ঠান থেকে আপনারা জব চেঞ্জ করে যেই প্রতিষ্ঠানের কালচার ভালো আছে এবং নিয়মিত যারা স্যালারি প্রদান করে এবং অন্য অন্য সুযোগ সুবিধা যে প্রতিষ্ঠানে আছে সেই প্রতিষ্ঠানে আপনারা চাকরি নেবেন। যদি আপনাদের দক্ষতা থাকে পোশাক শিল্পে, ইপিজেডে এবং কটন ও টেক্সটাইল মিলে যে সমস্ত শ্রমিক ও কর্মচারী ভাই ও বোনেরা কর্মরত আছেন, আপনাদের যাদের স্কিল আছে আপনাদের চাকরির অভাব নাই। আমি একদম স্ট্রেট বলছি, আপনারা এই বিষয়টা মাথায় রাখেন যে আপনাদের কিন্তু চাকরির অভাব নেই। আপনাদের প্রতিনিয়ত প্রত্যেকটি প্রতিষ্ঠানে কিন্তু নিয়োগ চলমান থাকে। বিশেষ করে পোশাক শিল্পে এবং ইপিজেডে এবং কটন টেক্সটাইল মিলে যারা সিনিয়র অপারেটর লেভেল আছে, অপারেটর লেভেল আছে, জুনিয়র অপারেটর লেভেল আছে এবং কর্মচারী গ্রেডে যারা আছে তাদের নিয়োগ প্রক্রিয়া প্রতিনিয়ত চলমান থাকে। তো যেই প্রতিষ্ঠান আপনার সরকারি গেজেট অনুযায়ী স্যালারি প্রদান করে না এবং স্যালারি প্রদান করবে না, আপনারা যখন বুঝবেন তখন কিন্তু সেই প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে চাকরি ছেড়ে দেওয়া উচিত। এবং আপনারা যেই প্রতিষ্ঠানে আপনারা জব করতে আগ্রহী সেই প্রতিষ্ঠান থেকে আগে একটু আপনারা ওই প্রতিষ্ঠানে যারা শ্রমিক এবং কর্মচারী যারা আছেন তাদের কাছ থেকে আপনারা জেনে নেবেন ওই প্রতিষ্ঠানের কালচার কি। যদি ওই প্রতিষ্ঠানের কালচার যদি ভালো থাকে, তারা যদি নিয়মিত বেতন প্রদান করে থাকে, নিয়মিত অর্জিত ছুটির টাকা প্রদান করে থাকে, ছুটি ছাটা যদি ভালো মতো দিয়ে থাকে এবং শ্রমিকদের সুযোগ সুবিধা প্রদান বেশি করে থাকে, সেই প্রতিষ্ঠানে জব নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে আপনাদের জন্য সবথেকে সুন্দর পরামর্শ। যে নির্ধারিত বেতন, সেই বেতন দিয়ে কিন্তু আপনার পরিবার নির্ভর করে এবং আপনার পরিবারের যে সদস্য আছে তাদের রিজিক নির্ভর করে কিন্তু আপনার বেতনের উপরে। সুতরাং কোনো আন্দোলন, সহিংসতা বা কোনো কর্মবিরতি না করে আপনারা নির্দ্বিধায় আপনাদের জব আছে এবং বাংলাদেশে পোশাক শিল্পে ইপিজেড এবং কটন টেক্সটাইল মিলে প্রতিনিয়ত নিয়োগ সার্কুলার চলমান আছে এবং প্রতি মাসের এক তারিখ থেকে দশ তারিখ পনেরো তারিখের মধ্যে তারা নিয়োগ প্রক্রিয়া চলমান রাখে। তো যেই প্রতিষ্ঠানের সব কিছু ভালো থাকবে আপনারা সেই প্রতিষ্ঠানে চাকরি নেবেন এবং সেখান থেকে যে প্রতিষ্ঠান তা আপনাদের গেজেট অনুযায়ী স্যালারি প্রদান করে না সেই প্রতিষ্ঠান থেকে চাকরি সুন্দর মতো ছেড়ে দিবেন। এটাই আপনাদের জন্য পরামর্শ। সেখানে করণীয় একটাই যে আপনাকে ওই প্রতিষ্ঠান ছেড়ে নতুন যে প্রতিষ্ঠান আছে যেখানে সুযোগ সুবিধা ভালো আছে সেই প্রতিষ্ঠানে আপনারা যাবেন এবং সেখানে আপনারা জব কন্টিনিউ করবেন। কারণ